উচ্ছাসে স্পন্দন দুই হাজার পঁচিশ শীর্ষক দুই দিনব্যাপী আন্তঃবিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক উৎসব আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শেষ হয়েছে। উৎসব চলাকালে আনন্দে উচ্ছ্বাসে মুখরিত ছিল আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়াম ও ক্যাম্পাস। রবিবার বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Ashraful Haque. ওই উৎসবের স্পন্সর প্রতিষ্ঠান ক্রিয়াকারক লিমিটেড এর ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অংশ নেওয়া শিক্ষার্থীদের তিনটি ধাপে পুরস্কৃত করা হয়: চ্যাম্পিয়ন, প্রথম রানার্স আপ এবং দ্বিতীয় রানার্স আপ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। উৎসবের শেষ পর্বে চলচ্চিত্র প্রদর্শনীতে দর্শকের সারিতে অংশ নেন অতিথিসহ শিক্ষার্থীরা। Desk report, metro T V.